সবাইকে স্বাগত জানাচ্ছি মম অ্যান্ড মি কিচেনের পক্ষ থেকে। আজ আপনাদেরকে শেয়ার করব একটা খুব স্বাস্থ্যকর রেসিপি, যাকে বলা হচ্ছে ছোলার স্যালাড বা chana chaat. খুবই হেলদি এই খাবারটি কিন্তু আপনারা নিতে পারেন সকালের ব্রেকফাস্টে, সন্ধ্যার স্ন্যাক্স বা রাতের ডিনার হিসাবে। বিশেষ করে যারা ওজন কমানোর জার্নিতে আছেন বা ওজন নিয়ন্ত্রণের জার্নিতে আছেন, তাদের জন্য কিন্তু একটা আদর্শ অপশন কিন্তু আজকের এই রেসিপিটি। এখানে কিন্তু একদমই কোনো রকম তেল ব্যবহার করা হবে না। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে তৈরি করব স্বাস্থ্যকর ছোলার স্যালাড বা chana chaat. প্রথমে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি ছোলা, সিদ্ধ ছোলা। এখানে ড্রাই রোস্ট করা বাদাম আছে হাফ বাটি, এবং তারপরে এক বাটি কিন্তু ছোট্ট কিউব করে কাটা শসা, ছোট্ট কিউব করে কাটা পেঁয়াজ এক বাটি। আমি দেখতে পাচ্ছি যে এক বাটি কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে ছোট্ট কিউব করে কাটা টমেটো, একটা লেবু, ধনে পাতা কুচিয়ে রেখেছি এবং লঙ্কা এখানে নিয়ে নিয়েছি, দুটো লঙ্কা কুচিয়ে রেখেছি। এর সাথে সাথে কিন্তু আমি ব্যবহার করব চাট মশলা, বিট নুন এবং ড্রাই রোস্ট করা জিরা পাউডার। তো চলুন কিভাবে তৈরি করছি। প্রথমে কিন্তু একটা বোলে পুরো সিদ্ধ করে রাখা ছোলাটা কিন্তু ঢেলে দেব। আমি এটা ছোলাটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজিয়ে রেখে প্রেশারে ছিটি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু ঢেলে দেব বাটির ভিতরে। তারপর কিন্তু এর ভিতরে দিয়ে দেব হাফ বাটি বাদাম, যেটা ড্রাই রোস্ট করা বাদাম। এরপর ঢেলে দিচ্ছি এক বাটি কুচিয়ে রাখা, চৌকো চৌকো শেপ করে কুচিয়ে রাখা শসা। লম্বা করে কুচিয়ে রাখলে আসলে ছোলার সাথে ঠিক যায় না, তো এখানে সমস্ত উপকরণই কিন্তু আমি চৌকো চৌকো করে কেটেছিলাম। আমি এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব এক বাটি টমেটো। সমস্ত কুচানোগুলো কিন্তু চৌকো চৌকো শেপের, ছোট ছোট কিউব কিউব শেপের, যাতে ছোলার সাথে একদম পারফেক্টলি যায়। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কিন্তু কাঁচা মরিচ, কুচিয়ে রাখা কাঁচা মরিচ কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলাগুলো দেব। আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কোচানো। ধনে পাতা কোচানো দেওয়ার পর কিন্তু 1 টেবিল চামচ চাট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া, ড্রাই রোস্ট করে ভাজা, খালি খোলায় ভাজা। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বিট নুন। পুরো লেবুটাই কিন্তু আমি ভিতর দিয়ে হাফ হাফ করে কেটে নিয়েছি, কেটে কিন্তু এর ভিতরে দানা বা বিচি ফেলে দিয়েছি। দিয়ে পুরো লেবুর রসটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি।
ভালো করে দুটো লেবুই দিয়ে দিলাম, দিয়ে চামচের সাহায্যে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, উপর থেকে নিচে, নিচ থেকে উপর করে ভালো করে মেশাতে হবে। পুরো মিশ্রণটা কিন্তু এইভাবে ভালো করে আপনি কিন্তু 2 মিনিট টাইম নিয়ে কিন্তু আপনি মিশিয়ে নেবেন। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর বাস রেডি হয়ে গেল কিন্তু আমাদের স্বাস্থ্যকর ছোলার স্যালাড বলতে পারি, বা আমরা কিন্তু চানা চাট। এটা কিন্তু খুবই টেস্টি খেতে হয়, একবার অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর অবশ্যই রেসিপিটি ট্রাই করে কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।